আজকের আমাদের বাড়িতে রান্না পূজার উপকরণ দেখুন, সবগুলো হয়তো বানিয়ে দেখাতে পারবো না, কিন্তু কাটাগুলো দেখিয়ে দিচ্ছি। কচুর ডাঁটা কেটে নিয়েছি, এখানে কচুর ডাঁটা হবে ইলিশ মাছের মাথা দিয়ে। মাছটা এখন আনা হয়নি, ইলিশ মাছ আনা হবে। আর এইগুলো কেটে নিয়েছি, দেখাচ্ছি। চিচিঙে, উচ্ছে, পটল, আলু, কাঁচা কলা, বেগুন, ঢেঁড়স। এখানে পিঠে হবে, চাল গুঁড়ো করে নিয়েছি, কলা দিয়ে পিঠে হবে, গুড় পিঠে, ভাজা পিঠে। মা মনসার রান্না পূজার পান্তা সব বানানো হয়ে গেছে।
লম্বা হবে পানি।